নির্বাচন যত এগিয়ে আসছে ততই ভারতের জন্য একটার পর একটা দুঃসংবাদ তৈরি হচ্ছে। সর্বশেষ খবর হলো, মালদ্বীপ ও বাংলাদেশের পর এবার শ্রীলঙ্কায় ভারত বয়কটের ডাক।
বাংলাদেশের আওয়ামী লীগের জন্য, শেখ হাসিনার জন্য এবং এই ফ্যাসিস্ট সরকারের জন্য একটি দুর্ভাগ্যজনক সংবাদ হচ্ছে, বাংলাদেশের গণমানুষের নেতা, বাংলাদেশের বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় ব্যক্তিত্ব, আগামী দিনে যার হাত ধরে বাংলাদেশ এগিয়ে চলবে এবং গণতন্ত্রের মুক্তি পাবে, সেই আলোকবর্তিকা জননেতা জনাব Tareque Rahman অচিরেই বাংলাদেশে আসার জন্য তার সমস্ত প্রিপারেশন হয়েছে।
এই দলটা একসময় নিঃশেষ হয়ে যাবে নিজেরা নিজেরা মারামারি করে।
বাংলাদেশ আওয়ামী লীগকে অনেকগুলো বালা এবং মুসিবত একেবারে অক্টোপাসের মতো চেপে ধরেছে। এই জমিনে, বাংলার জমিনে আওয়ামী লীগ ইচ্ছা করলেও সেই সকল সমস্যা আর সমাধান করতে পারবেন না।
আসসালামু আলাইকুম দর্শক, গুরুত্বপূর্ণ একটি নিউজে আপনাদের সকলকেই স্বাগতম। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে বাংলাদেশ এবং ভারতের জন্য রয়েছে দুঃসংবাদ। বিশেষ করে প্রধানমন্ত্রী Sheikh Hasina এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্যই এই দুঃসংবাদগুলো। দর্শক, প্রথমেই যেই দুঃসংবাদটি আপনারা দেখতে চলেছেন, সেখানে রাজনৈতিক বিশ্লেষক গোলাম মাওলা রনি বলেছেন, আওয়ামী লীগ আখেরি মুসিবতের মধ্য দিয়ে যাচ্ছে এবং এই আখেরি মুসিবত থেকে কোনোভাবেই নিস্তার তারা পাবে না, পতনের ঘণ্টা খুব তাড়াতাড়ি বেজে যাবে। তাই বলবো প্রিয় দর্শক, ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এতদিন অনেক ভিডিও আপনারা এই বিষয় নিয়ে দেখেছেন, কিন্তু প্রিয় দর্শক আজকের ভিডিওটি সম্পূর্ণই আলাদা। প্রিয় দর্শক, এরই সাথে সাথে ডক্টর ফয়জুল হক আরও একটি দুঃসংবাদ শেয়ার করেছে আওয়ামী লীগের জন্য। তো প্রিয় দর্শক, সেই দুঃসংবাদটি কি সেটিও আমরা দেখব। এমনকি দর্শক, এরই ধারাবাহিকতায় সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল বলেছে, আওয়ামী লীগ এখন নিজেরা নিজেরা কামড়াকামড়ি করেই নিজেদের দলটাকে শেষ করে ফেলবে বা নিজেদের দলটাকে নিশ্চিহ্ন করে ফেলবে। প্রিয় দর্শক, সেই সাথে তিনি আরও কিছু মন্তব্য করেছেন উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে, সেটিও আপনারা একটু পরেই দেখবেন। এমনকি প্রিয় দর্শক, সর্বশেষে দেখতে চলেছেন ভারতের জন্য সেই দুঃসংবাদটি, যেটি নিয়ে বিস্তারিত আলোচনা করেছে সিনিয়র সাংবাদিক মোস্তফা ফিরোজ। তো দর্শক, আমি আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদের সরাসরি সবগুলো ভিডিও দেখাবো। তবে ভিডিওগুলো দেখানোর আগে বলি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
নির্বাচন যত এগিয়ে আসছে ততই ভারতের জন্য একটার পর একটা দুঃসংবাদ তৈরি হচ্ছে। সর্বশেষ খবর হলো, মালদ্বীপ ও বাংলাদেশের পর এবার শ্রীলঙ্কায় ভারত বয়কটের ডাক। ইন্ডিয়া আউট আন্দোলনের কর্মীরা, একটা ছবি দেখা যাচ্ছে, শ্রীলঙ্কা গার্ডিয়ানে প্রকাশ হয়েছে। এই খবরে বলা হচ্ছে, মালদ্বীপ ও বাংলাদেশের পর এবার শ্রীলঙ্কায় শুরু হয়েছে ইন্ডিয়া আউট আন্দোলন। সম্প্রতি দেশটির কর্তৃপক্ষ ভারতের সাথে সম্পৃক্ত একটি কোম্পানিকে বিমানবন্দরে ভিসা প্রসেসিং এর দায়িত্ব হস্তান্তর করলে এই আন্দোলন গতি পায়। শুক্রবার শ্রীলঙ্কা গার্ডিয়ানের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়, শ্রীলঙ্কায় ভারতীয় আধিপত্য রুখে দিতে শুরু হয়েছে ইন্ডিয়া আউট আন্দোলন। সম্প্রতি দেশটির বিমানবন্দরে ভিসা প্রসেসিং এ ভারতীয় কোম্পানিকে সম্পৃক্ত করা হলে এই আন্দোলন গতি লাভ করে। সেখানে দেশটিতে ভারতের অর্থনৈতিক নিয়ন্ত্রণ এবং দেশের সার্বভৌমত্ব সম্পর্কে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়। তারা দাবি করে, শ্রীলঙ্কার অর্থনীতি ও কৌশলগত খাতগুলো এখন ভারতীয় আধিপত্যবাদের দখলে।
এর একটি নমুনা দৃষ্টিগোচর হয়েছে বিমানবন্দরের এই ঘটনার মধ্য দিয়ে। এক আন্দোলন কর্মী গণমাধ্যমকে বলেন, আমরা ভারতীয় আধিপত্যবাদের দাস নই, সেজন্য সরকার যথাযথ ব্যবস্থা না নিলে আমরা আরো কঠোরভাবে প্রতিবাদ চালিয়ে যাব। দর্শক, এই প্রসঙ্গে বলে নিই যে সবচেয়ে বড় আন্দোলন হয়েছে দক্ষিণ এশিয়ার মধ্যে মালদ্বীপে। আপনারা জানেন যে মালদ্বীপে মুইজ্জু একেবারে ইন্ডিয়া বয়কট আন্দোলন করেই ক্ষমতা এসেছে এবং তার চাপের মুখে ভারতীয় সেনাবাহিনী বা অন্যান্য বিমান বাহিনী, নৌবাহিনীর সদস্যদেরকে সরিয়ে নিতে বাধ্য হয়েছে এবং সেই সময় সীমা বেঁধে দেওয়া হয়েছে। তারপরেও মুইজ্জুর একটু দুর্বলতা ছিল যে পার্লামেন্টে তার দল সংখ্যালঘিষ্ঠ ছিল, কিন্তু সর্বশেষ যে নির্বাচন, সেই নির্বাচনে ভূমিধস বিজয় পেয়েছে। শুধু তাই না, এর পর যেই সব ঘটনা গুরুত্বপূর্ণ, যে চীনের সঙ্গে সামরিক অর্থনৈতিক বিনিয়োগ সংক্রান্ত অনেকগুলো প্রায় অর্ধশত চুক্তি স্বাক্ষর করেছে। সেই চুক্তিগুলো এমন যে চীন তার যুদ্ধ জাহাজ, তার গবেষণা জাহাজ, তার সৈন্য সামন্ত অনেক কিছুই নিয়ে লেনদেন করতে পারবে মালদ্বীপের সঙ্গে। তার মানে মালদ্বীপে আর ভারতের খানা নেই। এবং সর্বশেষ নির্বাচনের মধ্য দিয়ে মুইজ্জুর দলের যে বিজয়, সেই বিজয় আরো প্রমাণিত হলো যে শুধু প্রেসিডেন্ট নির্বাচন না, পার্লামেন্টারি যে নির্বাচন, সেই নির্বাচনেও ভারতের পক্ষের যেই দলগুলো আছে তাদের একেবারেই সঙ্গীন অবস্থা। তো এইটা ত্বরান্বিত হয়েছে আরো অনেক দেশ, নেপালে বেশ কয়েক বছর আগে এটি হয়েছে, শ্রীলঙ্কার তো হয়েছে, মাঝখানে একটু বন্ধ ছিল, এখন দেখা যাচ্ছে এই একটা ইস্যু নিয়ে আবার আন্দোলন শুরু হচ্ছে। একজন গণমাধ্যমকে বলেন, আপনি দেখতে পাচ্ছেন যে আমরা এখন ন্যাশনাল ইমিগ্রেশন অফিসের সামনে আছি, এখান থেকে ভিনদেশি ও অশ্রীলঙ্কানদের হাতে আমাদের রাষ্ট্রীয় অধিকার হস্তান্তর করা হয়েছে। আমরা এখানে প্রতিবাদ জানাতে এসেছি। আমাদের সাম্প্রতিককালে এই ঘটনাকে আলাদা কোনো ইস্যু হিসেবে দেখি না, বরং এটিকে আমাদের অর্থনীতি ও রাষ্ট্রের কৌশলগত খাতগুলোকে দখলে নেওয়ার বৃহত্তর ভারতীয় প্রচেষ্টার একটি সংযুক্ত হিসেবে দেখি। ভারতের সমস্যা হলো যে ভারতের এত বেশি তারা নিজস্ব মানে স্বার্থের জন্য বলিয়ান যে বাংলাদেশের নির্বাচন গণতান্ত্রিক হলো কি হলো না কোনো এ নেই। এবং সাম্প্রতিক যে একটা রিপোর্টে দেখা গেছে যে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র চেয়েছিল যাতে মানে বিএনপি নির্বাচনে আসুক, সেক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের পরামর্শ ছিল একটা মুক্ত অবাধ নিরপেক্ষ নির্বাচন, আর ভারতের পরামর্শ ছিল আসন ভাগাভাগি। তার মানে জাতীয় পার্টিকে কিছু আসন দিল, বিএনপিকে আরো শতখানিক আসন দিল। এই রিপোর্টগুলোতে যেটা এসেছে এর মধ্যে দিয়ে একটা জোড়াতালি দিয়ে একটা মানে কোনোরকম একটা পার্লামেন্ট হোক, বাংলাদেশের গণতন্ত্র বিকাশ হোক, জবাবদিহিতা নিশ্চিত হোক, দুর্নীতি বা অপশাসন অবসান হোক, এটা বড় বিষয় না। ভারতের কাছে মুখ্য বিষয় হচ্ছে তার আঞ্চলিক নিরাপত্তা, তার আঞ্চলিক অর্থনৈতিক বিনিয়োগ স্বার্থ। সেই স্বার্থের কারণে বাংলাদেশ গণতন্ত্রহীন বলে অনেকে মনে করেন। ফলে সরকার যদিও ভারতের সমর্থক, কিন্তু সাধারণের মাঝে কিন্তু যথেষ্ট পরিমাণ ভারত বিরোধিতা একটি দানা বেঁধেছে এবং পণ্য বর্জন আন্দোলন কিন্তু যথেষ্ট পরিমাণ গতি পেয়েছে এবং সেটি নিয়ে ভারতের পত্রপত্রিকাগুলোতেও উদ্বেগ উৎকণ্ঠা প্রকাশ করা হয়েছে। তো সব মিলিয়ে এখন শ্রীলঙ্কাতেও একটি বয়কট আন্দোলন শুরু হয়েছে। তো সব মিলিয়ে ভারতের আশেপাশের প্রতিবেশী আর কেউ নেই। আর যদি একটু দূরবর্তী আমরা চিন্তা করি, চীনের সাথে তো একদম মুখোমুখি অবস্থা, পাকিস্তানের সাথে তো একদম সংঘাতময় একটি পরিস্থিতি। মোট কথা, এই দক্ষিণ এশিয়া জুড়ে ভারত আসলে একেবারে সিঙ্গেল, মানে একক, আর আশেপাশে তার সঙ্গে কেউ বন্ধুত্ব করে স্বস্তি বোধ করে না।
আমার কাছে মজাই লাগছে যে যে নির্বাচনে বিরোধী দল নেই, কেবল আওয়ামী লীগই নির্বাচন করছে, সেখানেও যেন তারা শৃঙ্খলা বজায় রাখতে পারছে না, নিজেরা নিজেরা মারামারি করছে। মানে দলকেও তারা বিশ্বাস করছে না, দলকেও তারা আপন মনে করছে না, দলের ভেতরে আরেকটা দল করার চেষ্টা করছে। অনেকদিন আগে আমার এক সহকর্মী একবার বলেছিলেন যে আওয়ামী লীগ যেভাবে বিরোধী দলগুলোকে নিয়ন্ত্রণ করার মাধ্যমে একটা সর্বব্যাপী আগ্রাসী একটা চরিত্র নিয়ে হাজির হচ্ছে, এতে তার বিবেচনায় এই দলটা একসময় নিঃশেষ হয়ে যাবে নিজেরা নিজেরা মারামারি করে। এই যে তার বক্তব্যটা, এই বক্তব্যটার আমি যেন এখন অনেকটাই বাস্তবে তার সেই বক্তব্যের প্রতিফলন দেখতে পাচ্ছি। আমি কেবল আপনাদের আজকে শনিবার দিন আমি বিভিন্ন পত্রপত্রিকায় কি কি নিউজ দেখলাম তার মাঝখান থেকে মাত্র 2-3টা পত্রিকার নিউজ আপনাদেরকে আমি শোনাতে চাই, তাহলে আপনি বুঝবেন হচ্ছেটা কি। যেমন ধরা যাক, ডেইলি স্টার পত্রিকার একটা নিউজ হয়েছে আজকে যে 7 টাকায় 4টি ফ্ল্যাট কিনেছেন উপজেলা চেয়ারম্যান প্রার্থী এহসানুল হায়দার। এটা রাউজান উপজেলায় উনি নির্বাচন করছেন এবং উনি একমাত্র প্রার্থী, আর কোনো প্রার্থী ওখানে নেই, সব আউট হয়ে গেছে ওনার দাপটের চোটে। এবং উনি যে সম্পদের হিসাব দেখিয়েছেন সেখানে তিনি দেখিয়েছেন যে 2024 সালে যে হলফনামা দেখিয়েছেন, আর এর আগে দেখিয়েছিলেন 2019 সালে, 19 সালের হলফনামায় উল্লেখ করেছিলেন যে ওনার সম্পদ হলো সব মিলে 13,50,000 টাকা, ওনার একটা অ্যাপার্টমেন্ট আছে, সব মোট সম্পদের মধ্যে দেখিয়েছিলেন। আর এবার দেখিয়েছেন তার আরও 4টা ফ্ল্যাট হয়েছে যেগুলোর মূল্য নাকি মাত্র 7 লাখ টাকা, মানে 7 লাখ টাকা। 7 লাখ টাকায় 4টা ফ্ল্যাট, ভাবেন, মানে মিথ্যারও তো একটা সীমা আছে। এই লোকগুলোই উপজেলা চেয়ারম্যান হচ্ছে আমাদের দেশে। ঠিক আছে, ডেইলি স্টারের আরেকটা নিউজ দেখুন, হাতীবান্ধায় চেয়ারম্যান প্রার্থীকে পেটালেন প্রতিপক্ষের কর্মী সমর্থকরা। এখানে একজন চেয়ারম্যান পদপ্রার্থী ছিলেন এক মহিলা, শাহানা ফিরদৌসী সীমা, তাকে এবং তার সমর্থকদেরকে সবাইকে পিটিয়েছেন, পিটিয়ে উনি অনেকের হাত পা ভেঙে দিয়েছেন। আমি একটা ছবিও দেখলাম যে এই প্রার্থীর হাত মানে ভাঙা কিনা যায় না, একটা স্লিংয়ে ঝোলানো অবস্থা আছে। একজন উনি একদিকে চেয়ারম্যান পদপ্রার্থী, আরেকদিকে একজন নারী, তো তাকেও কিন্তু প্রতিপক্ষের লোকরা ছাড়ছে না। এবং যার বিরুদ্ধে অভিযোগ তিনি হচ্ছেন হাতীবান্ধা উপজেলা আওয়ামী লীগের সভাপতি, উনিও প্রার্থী, ওনার নাম লিয়াকত হোসেন বাচ্চু। আর এই যে শাহানা ফেরদৌসী সীমা যিনি আহত হয়েছেন, তিনিও ওখানকার ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সভাপতি। মানে আওয়ামী লীগ আওয়ামী লীগ সব জায়গায় তাই হচ্ছে, সব জায়গায় তাই হচ্ছে। দেখুন আরেকটা নিউজ আমরা পেয়েছি, এই নিউজটা ছাপা হয়েছে আজকের পত্রিকা। শিরোনামটা শুনুন, আপনার শিরোনাম শুনলেই বুঝবেন। যারা আমার বিরোধিতা করবে তারা আল্লাহর সঙ্গে বিরোধিতা করবে। মানে উনি এখানে আওয়ামী লীগের এক নেতা, তার একটা ভিডিও উনি এটা করেছেন হলো গিয়ে, এটা হলো আপনার মানে কি বলে কুষ্টিয়ার খোকসা উপজেলা নির্বাচনে এখানে চেয়ারম্যান পদপ্রার্থীর পক্ষে জেলা আওয়ামী লীগের সভাপতি ও জেলা পরিষদের প্রশাসক সদরুদ্দিন খান একটা ভাষণ দিয়েছেন। এখানে ওই খোকসা উপজেলার প্রার্থী হচ্ছে তার ছোট ভাই, এই ছোট ভাইয়ের প্রচারণায় গিয়ে উনি এটা মন্তব্য করেছেন এবং ওখানে প্রায় ওনার 2 মিনিট 18 সেকেন্ডের একটা ভিডিও বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। সেখানে উনি স্পষ্টভাবে উচ্চারণ করেছেন যে যারা আমার বিরোধিতা করবে তারা আল্লাহর সঙ্গে বিরোধিতা করবে। ভাবুন একবার, উনি নিজেকে আল্লাহর সমর্থক ভাবছেন নাকি?
এই হলো গিয়ে কথা। ওখানেও কিন্তু তার প্রতি, তার ভাইয়ের প্রতিদ্বন্দ্বী যারা, তারা আওয়ামী লীগেরই লোক, তাদেরকে উনি এই হুমকি দিয়েছেন। গৌরনদীতে, এটা ঢাকা পোস্ট উঠেছে, গৌরনদীতে আওয়ামী লীগের 104 নেতাকর্মীর বিরুদ্ধে পাল্টাপাল্টি মামলা, মানে দুপক্ষ মারামারি করেছে, দুপক্ষই মামলা করেছে, দুপক্ষই আওয়ামী লীগের এবং দুই পক্ষের বাদী আওয়ামী লীগের এবং বিবাদী হলো আওয়ামী লীগের। মোটামুটি আওয়ামী লীগ আওয়ামী লীগ মারামারি চলছে। আমি সবচেয়ে ইন্টারেস্টিং যে নিউজটা আমি পেয়েছি এটা প্রথম আলোতে, সেটা হলো থানায় ঢুকে চেয়ারম্যান প্রার্থীকে পেটালেন এমপি সমর্থকরা, ভিডিও ভাইরাল। মানে দুজনই চেয়ারম্যান পদপ্রার্থী, একদল একটা প্রার্থীকে এমপি সাহেব সমর্থন করেছেন, আরেক প্রার্থীকে এমপি সাহেবকে সমর্থন করেননি। এটা হলো সিরাজগঞ্জের বেলকুচি থানার ঘটনা এটা। তো সেখানে যাকে এমপি সাহেব সমর্থন করেননি সেই ভদ্রলোক থানায় গিয়েছিলেন কোনো একটা কাজে, সেখানে ঢুকে এমপি সাহেবের সমর্থক যারা প্রার্থী, যারা কর্মী নেতাকর্মী আছে, তারা সেখানে যে পুলিশের সামনে থানার মধ্যে সেই আরেকজন প্রার্থীকে পিটিয়েছেন এবং সেটা আবার ভিডিও করা হয়েছে, সেই ভিডিও ফেসবুকে এবং বিভিন্ন সামাজিক মাধ্যমে দেখা যাচ্ছে এখন। মানে কতটা বেপরোয়া নিজের প্রার্থীকে জেতানোর জন্য এখান থেকে কিন্তু বোঝা যাচ্ছে। আসলে আমি এই কয়েকটা ঘটনা আমি হাতে কাছে যে কটা পেয়েছি সে কটাই আপনাদেরকে বললাম। আপনি যদি খোঁজেন দিনে এরকম, প্রতিদিন এরকম 15-20টা করে ঘটনা আপনি পাবেন, যার প্রত্যেকটা ঘটনায় প্রমাণ করছে যে নির্বাচনের নামে আসলে হচ্ছেটা কি।
বাংলাদেশের আওয়ামী লীগের জন্য, শেখ হাসিনার জন্য এবং এই ফ্যাসিস্ট সরকারের জন্য একটি দুর্ভাগ্যজনক সংবাদ হচ্ছে, বাংলাদেশের গণমানুষের নেতা, বাংলাদেশের বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় ব্যক্তিত্ব, আগামী দিনে যার হাত ধরে বাংলাদেশ এগিয়ে চলবে এবং গণতন্ত্রের মুক্তি পাবে, সেই আলোকবর্তিকা জননেতা জনাব Tareque Rahman বাংলাদেশে আসবে। বাংলাদেশে আসবে, অচিরেই বাংলাদেশে আসার জন্য তার সমস্ত প্রিপারেশন হয়েছে, তিনি বাংলাদেশে থাকবে। আমি বর্তমানে এই অবৈধ ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের কিছু দুষ্ট চক্রের সদস্যদের উদ্দেশ্যে বলতে চাই, যারা এতদিন পর্যন্ত Tareque Rahman কে নিয়ে কটূক্তি করেছিলেন, যারা বলেছিলেন যে Sheikh Hasina Tareque Rahman কে বিন্দুমাত্র কোনো জায়গায় প্রশ্রয় দিবে না, আশ্রয় দিবে না, সুযোগ দিবে না, আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, Tareque Rahman আসবে, Tareque Rahman আসছে। Tareque Rahman এর সম্পূর্ণ নিরাপত্তা, রাজনৈতিক অধিকার আপনাদের মা এই Sheikh Hasina দিতে বাধ্য হচ্ছে। কোনো গড়িমসি করে কোনো স্থান হবে না। বাংলাদেশের তারুণ্যের অহংকার Tareque Rahman এর নেতৃত্বে গণতন্ত্র পুনরুদ্ধার হবে, শেখ হাসিনার পতন নিশ্চিত হবে, অবৈধ ফ্যাসিস্ট সরকার কিচ্ছু করতে পারবে না। Tareque Rahman শেখ হাসিনার সামনে হাঁটবে, Tareque Rahman শেখ হাসিনার সকল নেতাকর্মীদের এই মসনদের আশেপাশে হাঁটবে, আর ওদের সকল মসনদ চূর্ণ বিচূর্ণ হয়ে আস্তে আস্তে করে দেয়াল যেভাবে ভেঙে পড়ে, ওদের সব ভেঙে পড়বে, ওরা তুষের মতো করে সব ভেসে যাবে। Tareque Rahman আসবে। আমি এই তথ্যটি আপনাদেরকে শেয়ার করছি এজন্য, আমার কাছে যেই তথ্য রয়েছে সেই তথ্যের উপর ভিত্তি করে আমি স্পষ্ট করে বলতে চাই, এই Sheikh Hasina Tareque Rahman কে আজকে যেভাবে বেইজ্জতি করেছে, গত 14 বছর পর্যন্ত তাকে অপমান করেছে, অপদস্থ করেছে, অন্যায়ভাবে মামলা দিয়েছে, হামলা দিয়েছে, এই Sheikh Hasina করজোরে অনুরোধ করবে Tareque Rahman এর কাছে। কি অনুরোধ করবে জানেন? শুধুমাত্র Tareque Rahman এর কাছে অনুরোধ, আমি Sheikh Hasina যাতে একটু সুষ্ঠুভাবে রাজনীতি করতে পারি, আমাকে সেই স্পেসটুকু তুমি দাও বাবা। এই অনুরোধ Sheikh Hasina করবে।
এই শেখ হাসিনার সকল পাল্লক নেতাকর্মীরা যারা এতদিন Tareque Rahman কে গালিগালাজ করেছে, বিভিন্ন ধরনের বক্তব্য দিয়ে মানুষের কাছে বিভ্রান্ত ছড়িয়েছে, তারা এখন Tareque Rahman সাহেবকে জননেতা জনাব Tareque Rahman স্যার বলে সম্বোধন করার প্রিপারেশন নিচ্ছে। কোনো উপায় নেই, কোনো উপায় নেই। অগণতান্ত্রিকভাবে ক্ষমতায় থাকা 14 বছরের এই শাসক গোষ্ঠীর Tareque Rahman কে নিয়ে আর এক ইঞ্চি পরিমাণ কটূক্তি করার কোনো উপায় নেই তাদের সেই বক্তব্য দেওয়ার। আমি আমার দায়িত্ব নিয়ে বলছি, Tareque Rahman বাংলাদেশে আসবে। আওয়ামী লীগের প্রত্যেকটি নেতাকর্মী যারা হুমকি দিয়েছ, তোমাদের সামনে থেকে Tareque Rahman গণতন্ত্রের স্লোগান নিয়ে বাংলাদেশের ফ্ল্যাগ উঁচিয়ে হাঁটবে। তোমাদের কিচ্ছু করার থাকবে না, কিচ্ছু করার থাকবে না। পারবা Tareque Rahman কে কিছু করতে? পারবা Tareque Rahman এর আন্দোলন সংগ্রাম বন্ধ করতে? পারবা তাকে নিয়ে কোনো ধরনের নতুন করে ফাঁসানো মামলায় তাকে বিনা বিচারে বিভিন্ন ধরনের অপদস্থ অপমান করতে? আর পারবা না। এর কারণ হচ্ছে চোর চুরি করে, ডাকাত ডাকাতি করে, কিন্তু এই চোর এবং চুরিকারী ডাকাতদের রক্ষা কিন্তু শেষ পর্যন্ত হয় না। আওয়ামী লীগ অন্যায়ভাবে যা করেছে, এই অন্যায়ের চরম সীমা পারিয়ে শেষ পর্যায়ে চলে এসেছে। ওদের এখন একটা জায়গায় ঘুম নষ্ট, সেটা হচ্ছে Tareque Rahman. ওদের এখন একটা জায়গায় ঘুম নষ্ট, সেটা হচ্ছে Tareque Rahman এর হাত ধরে আবার বাংলাদেশ কেন নতুন করে গণতন্ত্রের বিজয় সূচিত করবে। এটাই আওয়ামী লীগের এখন পরাজয় এবং তাদের ঘুম নষ্টের কারণ বন্ধুরা আমার। কারণ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান 1971 সালে বাংলাদেশকে যেভাবে বিজয় এনেছেন, দেশনেত্রী Begum Khaleda Zia যেভাবে শত বাধা পেরিয়ে আন্দোলন সংগ্রাম করে স্বৈরশাসক বিরোধী আন্দোলন করে 1991 সালে প্রথম মহিলা প্রধানমন্ত্রী হয়ে গণতন্ত্রের ফ্ল্যাগ হাতে বাংলাদেশের বিজয় ছিনিয়ে এনেছেন, আবার Tareque Rahman, আবার Tareque Rahman বাংলাদেশের এই ফ্যাসিস্ট অগণতান্ত্রিক এই অবৈধ সরকারকে মূলোৎপাটন করে বাংলাদেশের মানুষের কাছে গণতন্ত্র ফিরে দেবেন। কই তোমাদের সেই বন্ধুরা, আসো আমার এই চ্যালেঞ্জটা নাও। আমি একদম তোমাদের সামনে এসে স্পষ্ট করে বলছি, এই Sheikh Hasina Tareque Rahman এর বিন্দুমাত্র বিন্দুমাত্র কিচ্ছু করতে পারবে না।
এই জমিনে, বাংলার জমিনে আওয়ামী লীগ ইচ্ছা করলেও সেই সকল সমস্যা আর সমাধান করতে পারবেন না। যেমন ধরুন প্রায় হাজার খানেকের মতো গুম, এখন আমরা জানি না তারা কি বেঁচে আছেন না মরে গিয়েছেন। ইচ্ছা করলে কি এই অপূরণীয় ক্ষতি সামাল দেওয়া সম্ভব? তাহলে কি হচ্ছে, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের দীর্ঘশ্বাস, তাদের অভিশাপ আকাশে বাতাসে ঘুরছে। শেয়ার মার্কেট, ব্যাংক থেকে কয়েক লক্ষ কোটি টাকা বের করে নেওয়া এবং সরকারি বিভিন্ন প্রকল্পে অনিয়ম, দুর্নীতি, এসবের মাধ্যমে যে সাগর চুরি হয়েছে, মহাসাগর চুরি হয়েছে, সেইগুলো ইচ্ছে করলে রাতারাতি পূর্ণ করা সম্ভব নয়। ফলে কি হচ্ছে, এখন এই 2024 সনে টানা আওয়ামী লীগ বলছে চতুর্থ মেয়াদ, এর মধ্যে 2009 সনের যে প্রথম মেয়াদটি সেটি যদি বাদ দেন তাহলে 2014, 2018 এবং 2024 এই তিনটি মেয়াদ একটি মেয়াদের তুলনায় অন্য মেয়াদটি আওয়ামী লীগের জন্য বিশাল এক বোঝা হয়ে গিয়েছে। এবং কালের বিবর্তনে একটি মেয়াদের তুলনায় অন্য মেয়াদটি ঘুটঘুটে অন্ধকার, অমাবস্যা, দুর্গন্ধময় এবং মানুষের দীর্ঘশ্বাসের একেবারে চূড়ান্ত প্রতিফল হয়ে দাঁড়িয়েছে।
ফলে এই মুহূর্তে রাজনীতিতে একেবারে শুনশান নীরবতা, কোনো প্রতিদ্বন্দ্বী নেই, কোনো শব্দ নেই, আছে কেবল গরম লু হাওয়া। এবং এই লু হাওয়া বিএনপি দিচ্ছে না, জামাত দিচ্ছে না, এই লু হাওয়া আসমান থেকে আসছে। তারপর আছে অর্থনৈতিক দীর্ঘশ্বাস এবং অর্থনৈতিক সমস্যা। পৃথিবীর সব কিছু সমাধান করা সম্ভব, কিন্তু কোনো মানুষ যদি অর্থ কষ্টে পড়ে, কোনো রাষ্ট্র যদি অর্থ কষ্টে পড়ে, তাহলে সেই সমস্যা আর সমাধান করা যায় না। তাকে দারিদ্রতা বরণ করতে হয়। অর্থনৈতিক দুরবস্থার কবলে পড়ে অনেকে আত্মহত্যা করেন, অনেকে দেউলিয়া হয়ে যান, অনেকে সব কিছু হারিয়ে ফেলেন। এটি ব্যক্তিগত পর্যায়ে, জাতীয় পর্যায়ে এবং আন্তর্জাতিক পর্যায়ে। এরপর অর্থনীতির পরে যেটি হলো সেটি হলো পারস্পরিক সম্পর্ক এবং সমঝোতা। তো আপনার যখন কোনো প্রতিদ্বন্দ্বী থাকবে না, তখন নিজেই নিজের প্রতিদ্বন্দ্বী হয়ে যায়। মানুষ অনেক সময় ছায়ার সঙ্গে যুদ্ধ করে। দেখা গেল যে আপনি শত্রু মনে করে কখনো কখনো আপনি আপনার নিজের সন্তানদেরকে মেরে ফেললেন, ভাইদেরকে মেরে ফেললেন, পাড়া প্রতিবেশীকে মেরে ফেললেন, আপনি শুধুমাত্র একা সিঙ্গেল ওয়ান জীবিত আছেন। ঠিক সেই সময়টি তো মানুষ যা করে, নিজের সঙ্গে নিজের প্রতিযোগিতা শুরু হয়, নিজের ছায়ার সঙ্গে নিজের যুদ্ধ, এবং প্রতি মুহূর্তে নিজের ইচ্ছা, সকালে এক সিদ্ধান্ত, বিকেলে এক সিদ্ধান্ত, সকালে এক কথা, বিকেলে এক কথা, সন্দেহ, অবিশ্বাসে মানসিক বিকারগ্রস্ত হয়ে মানুষ চূড়ান্ত পরিণতির দিকে এগিয়ে যায়। তো আওয়ামী লীগের জন্য কোনটি হয়েছে সেটি আপনারা খুঁজে বের করুন। আমি শুধুমাত্র এই বর্তমান জমানাতে আওয়ামী লীগের জন্য সবচেয়ে যে বিপজ্জনক সেটি হলো ভাতৃঘাতী কলহ বিবাদ। বিগত যে নির্বাচনটি হলো ডামি নির্বাচন, সেই নির্বাচনে বিদ্রোহী প্রার্থী, দামি প্রার্থী, এগুলো দিয়ে আওয়ামী লীগ যে বিপদে পড়েছিল, সে বিপদ এখন সুদে আসলে এই 2024 সনের মে মাসে এসে বহুগুণে বেড়ে গিয়েছে। এবং এর ফলে কি হলো, সামনে যে উপজেলা নির্বাচন বিভিন্ন ধাপে, এই উপজেলা নির্বাচনে আওয়ামী লীগের ভিতরকার যত বিষ, ভিতরকার যত দুঃখ কষ্ট বেদনা, ভিতরকার যত অন্তর্ঘাত, ধুতরার ফুল, সবকিছু বের হয়ে আসছে। এবং এর ফলে বাতাসে যেভাবে উত্তপ্ত যে গতি, আকাশে যেভাবে লু হাওয়া একেবারে আক্রমণ করে বসেছে, বৃষ্টির জন্য মানুষ হাহাকার করছে, তেমনি এই উপজেলা নির্বাচনটি দেশের জনগণ থেকে শুরু করে আওয়ামী লীগের যারা ভুক্তভোগী তাদের নিকট রীতিমতো একেবারে গজব আকারে চলে এসেছে।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিওই দেখেছেন। এমনকি দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, ভিডিওটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।